মাত্র ১৩ বছর বয়সে সেঞ্চুরি করে তাক লাগিয়ে দিয়েছেন বৈভব সূর্যবংশী নামে এক ভারতীয় ক্রিকেটার। তাও যেন তেন ম্যাচে নয়, রীতিমতো ভারত অনূর্ধ্ব-১৯ দলের হয়ে সেঞ্চুরি হাঁকিয়েছেন বৈভব। চেন্নাই চলছে ভারত ও অস্ট্রেলিয়া অনূর্ধ্ব-১৯ দলের যুব টেস্ট। সেই ম্যাচে ভারত অনূর্ধ্ব-১৯ দলের হয়ে খেলছেন ১৩ বছর বয়সী এক ক্রিকেটার। বৈভব সূর্যবংশীর সংবাদ শিরোনাম হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট ছিল। কিন্তু বৈভব ক্রিকেট দুনিয়ায় আলোড়ন তোলেন দারুণ এক সেঞ্চুরি করে, আর সেই সেঞ্চুরিটাও মাত্র ৫৮ বলে করেছেন। যুব টেস্টের ইতিহাসে যা দ্বিতীয় দ্রুততম। দ্রুততম সেঞ্চুরিটা অবশ্য মঈন আলীর। ২০০৫ সালে ইংল্যান্ড অনূর্ধ্ব-১৯ দলের হয়ে ৫৬ বলে ১০০ করেছিলেন মঈন। শুধু তাই নয়, প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ডও গড়েছেন বৈভব। ভেঙেছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তর রেকর্ড। ২০১৩ সালে এক যুব ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে ১৪ বছর ২৪১ দিন বয়সে সেঞ্চুরি পেয়েছিলেন শান্ত। বৈভবকে নিয়ে আলোচনা অবশ্য অনেকদিন ধরেই চলছিল ভারতীয় ক্রিকেটে। গত জানুয়ারিতে রঞ্জি ট্রফিতে বিহারের হয়ে মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক তার। সে সময় বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন জানায় বৈভবের অফিসিয়াল বয়স ১২ বছর ২৮৪ দিন। ১৯৮৬ সালের পর বৈভবের চেয়ে কম বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেননি আর কেউ।